হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আবার চলে এসেছি পল্লবী ঘোষ মিনি ব্লগ নিয়ে। আজকে দেখো তোমরা ভাবছো সকাল সকাল কেন ভাত খাচ্ছি। আর স্কুল থেকে ভাত ডাল ডিম দিয়েছিলো, ওই জন্য আলু সেদ্ধ করেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি বলে ওই জন্য ভাতটাই সকাল সকাল খেয়ে নিচ্ছি। মা মেয়ে টিফিনটা টিফিনের টাইমে খেয়ে নিচ্ছি, মুড়িটা আর খাবো না, ভাতটা খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে আনাজ কাটতে বসে গেছি। দেখো আজকে ঝিঙে কাটছি, শাক ভাজা শাক ভাজা হবে, শাক সেদ্ধ করে নিয়েছি। দেখো শাক সেদ্ধ হয়ে গেছে, এবার ঝোল হবে, ঝোল চাপাবো। ঝোল চাপাবো পর ঝিঙে আর আলু দিয়ে ঝোল হবে, মাখা মাখা একটু গায়ে গায়ে ঝোল হবে। আজকে কোনো মাছ ফাছ কিচ্ছু আসেনি, ওই ডিম ভাতে দিয়ে দিয়েছি। আর দেখো শাক সেদ্ধ হয়ে গেছে, এদিকে ভাত বসে গেছে। দেখো আজ মানুর বাবা কলকাতা চলে গেছে, আজ আমরা সাউরি বয়ে আছি, রান্নার কোনো ঝামেলাই নেই। তা পেঁয়াজ তুলে দিলাম। কালকে বিয়ে বাড়ি খেলাম, তোমাকে তো বলেইছিলাম যে আমাদের বিয়ে বাড়ি ছিল। এদিকে ঝোল হয়ে গেছে দেখো, এবার শাকটা ভেজে নেবো, ঝোলটা নাববে নেবো। একটু মাখা মাখা করেছি গায়ে গায়ে। নেওয়ার পর দেখো শাক ভাজা করব, রসুন একটু ভেজে নিয়েছি। শাক ভাজাতেই রসুন দেয় নিশ্চয়ই, তোমরাও দিয়ে দেখবে কী সুন্দর টেস্ট হবে। পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন পেঁয়াজ ভালো করে কাঁচা লঙ্কা ভালো করে ভাজবো লাল লাল করে। ভাজা হয়ে গেলে শাকটা এবার তুলে দেবো। শাকটা তুলে দেওয়ার পর নামিয়ে নেবো। ব্যাস, টাটা।